পুরনো জিনিসগুলো দিয়ে ঘর সাজাইতে পারলেই আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আমার এই র্যাকটা প্রায় 11 থেকে 12 বছর আগের। এটা ওয়াল র্যাক। আমার বিয়ের পরে পরে শ্বশুর আব্বাকে বললাম আমাকে একটা শোপিস রাখার ওয়াল র্যাক বানাই দেন। যেই কথা সেই কাজ, শ্বশুর আব্বা আমাকে কাঠের মিস্ত্রি এনে একদম মেপে টেপে ডিজাইন দিয়ে একটা ওয়াল র্যাক বানাই দিল। এই সেই র্যাকটা। তো এটা অনেক পুরানো হয়ে গেছে, যেহেতু তেমন ইউজ করা হয়নি, ঘরের এক কোণে পড়েছিল। তো আমার মাথায় হঠাৎ করে আসলো যে এই র্যাকটাকে একটু নতুন করে সাজাই। তো এটা একটু ইয়েলো করা ছিল, ইয়েলো টাচ করা ছিল। আমি চিন্তা করলাম একটু ইয়েলো টাচ দিয়ে কিছু করা যায় নাকি। তো আমি একটু ব্ল্যাক কালার দিয়ে বর্ডার লাইনগুলো পেইন্ট করে দিলাম। তারপরে এই যে ইয়েলো কালার দিয়ে একটু ছোটো ছোটো লতাপাতা করে দিচ্ছি, <laughs> কারণ আমি তেমন পেইন্ট পারি না, যা পারি তা দিয়েই এটাকে সুন্দর করে একটু রেডি করে নিলাম। তো এটা হলো ফাইনাল লুক। আমি অবশ্যই এটাকে কোথায় কিভাবে সেট করতেছি, কি দিয়ে সাজাচ্ছি সেটাও শেয়ার করব। তো কেমন হলো আমার এটার ফাইনাল লুক অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।